अस्सलाम वालेकुम जी, welcome back to my channel. Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम सुमैन है, आप देख रहे हैं Suman reaction. यहाँ पे जी आज हम बात करेंगे Pakistan और Bangladesh की वंस अगेन। यहाँ पे अब Bangladeshi, पहले तो सिर्फ पाकिस्तानी Bangladesh जाते थे पढ़ने के लिए, अब Bangladeshi Pakistan आ रही हैं पढ़ने के लिए। और यहाँ पे स्टडी वीज़ा की जो है वो किस तरह आप लोग हासिल कर सकते हैं, और यहाँ पे ऑलरेडी काफ़ी बड़ी तादाद में Bangladeshi हैं जो Pakistan में आके पढ़ रहे हैं, स्टूडेंट एज ए स्टूडेंट, ठीक है, यूनिवर्सिटीज़ में एडमिशन भी ले रहे हैं। आप लोग अगर चाहते हैं Pakistan में यूनिवर्सिटीज़ में, Pakistan की जो टॉप यूनिवर्सिटीज़ हैं उनमें एडमिशन लेना, भी आप लोग के साथ बहुत इंटरेस्टिंग वीडियो शेयर करने वाली हूँ। यहाँ पे Pakistan में Bangladesh की जो आ, Pakistan में जो Bangladesh स्टूडेंट्स हैं उनके लिए एक स्पेशल पर्सन है, उनको इनवाइट किया गया है। अभी ये वीडियो देखते हैं इन्होंने क्या डिटेल्स दी हैं, वीडियो आखिर तक देखिए। वीडियो देखने से पहले चैनल पे न्यू है तो चैनल को लाजमी सब्सक्राइब और बेल आइकॉन को क्लिक करें। सो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
আপনি জানতেন যে যখন আমরা এক Pakistan ছিলাম, আমরা এক দেশ ছিলাম, তখন আমাদের দুটি জাতীয় ভাষা ছিল, দুটি রাষ্ট্রভাষা ছিল, একটা উর্দু, অন্যটা Bangla.
জি, জি। আসসালামু আলাইকুম, শুভ দুপুর সম্মানিত দর্শক, হোয়াইট নিউজ বাংলার বিশেষ টক শো ইস্ট অ্যান্ড ওয়েস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইসলামাবাদ স্টুডিও থেকে আমি আপনাদের সাথে আছি নিগার দিনহার। আজ আমাদের সাথে আমাদের শোতে জয়েন করেছেন Gohar Mohammad Jawad, information technology student at Quaid-e-Azam University, president Bangladeshi Students Association in Pakistan.
Quaid Azam university के स्टूडेंट।
আজ আমরা তার সাথে কথা বলবো Pakistan এ আপনারা কিভাবে শিক্ষাবৃত্তির মাধ্যমে Pakistan এ এসে পড়াশোনা করতে পারবেন এবং তার এক্সপিরিয়েন্স কেমন ছিল Pakistan এ, এখন উনি এখানে পড়াশোনা করছেন, তার সম্পর্কে আহ, আমরা এখানে আলোচনা করব আজ তার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আমাদের শোতে আসার জন্য। আহ, আপনার সাথে তো আমার অনেক দিনেরই পরিচয় এবং আহ, আমি প্রথমে আপনার সাথে যে কোশ্চেনটা আপনি আহ, আমি করতে চাচ্ছি আর কি, যে আপনি I think twenty থ্রিতে আসছেন Pakistan এ, টোয়েন্টি থ্রিতে আপনি Pakistan এ আসছেন। Pakistan এ কিন্তু সচরাচর কেউ আসতে চায় না, তো সেক্ষেত্রে মানে Pakistan এ আসার প্ল্যানটা আপনি কবে করলেন এবং এই যে আপনার প্রসেসটা, আপনি স্কলারশিপে আসছেন, তো এই প্রসেসটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
আচ্ছা, আমি যেটা বলতে চাই যে Pakistan আসলে শিক্ষার ক্ষেত্রে অগ্রগামী, এটি অগ্রসর। দক্ষিণ এশিয়ার মধ্যে Pakistan একটি অনন্য উচ্চতায় পৌঁছেছে। হ্যাঁ, আমরা জানি Pakistan প্রাকৃতিক সৌন্দর্যে অত্যন্ত সুন্দর। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, মানুষের আন্তরিকতা, আতিথেয়তা যা আমাকে মুগ্ধ করে। আর শিক্ষার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ায় Pakistan এর এক অনন্য অবস্থান রয়েছে। আমি কায়েদে আজম বিশ্ববিদ্যালয়ে ইনফরমেশন টেকনোলজি আইটিতে পড়ালেখা করছি। আর এই ইউনিভার্সিটির কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে তিনশো পনেরো এবং according to Times Higher Education এই ইউনিভার্সিটির র্যাঙ্কিং হচ্ছে সেরা পাঁচশোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে।
হুম। মানে বিশ্বের পাঁচশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে।
বিশ্বের পাঁচশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে আর Pakistan এর মধ্যে নাম্বার ওয়ান ইউনিভার্সিটি। শিক্ষার ক্ষেত্রে যেহেতু Pakistan একটি অগ্রগামী একটি দেশ, তো আমি সবাইকেই এটাই পরামর্শ দেব যে Pakistan এ এসে পড়ালেখা করতে পারে।
হুম। আচ্ছা, তো আপনি তো Bangladesh থেকেই আপনার আ পুরা প্রসেসটা করেছেন, আ স্কলারশিপের যে প্রসেসটা। তো এটা আপনি কিভাবে করলেন? একটু যদি একটু ডিটেইলসে বলতেন, কারণ অনেকে কিন্তু ইন্টারেস্টেড আজকাল Bangladesh থেকে Pakistan এ আসার জন্য, পড়াশোনা করার জন্য।
আচ্ছা আচ্ছা প্রথমত আমি পরামর্শ দিতে চাই, কেউ যদি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে নির্দিষ্ট হয়ে আবেদন করতে চায় তাহলে সে ওই ইউনিভার্সিটির অ্যাডমিশন পোর্টালে আবেদন করবে।
হুম।
আর দ্বিতীয়ত হচ্ছে বর্তমানে বিভিন্ন স্কলারশিপ প্রোগ্রাম চালু হয়েছে। একটা হচ্ছে Pakistan Bangladesh scholarship friendship scholarship program, যা কিনা Pakistan হাই কমিশন Bangladesh ওইটার কোঅর্ডিনেট করছে।
friendship. জি। হুম।
আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে ওআইসি কমস্টেক কর্তৃক প্রদত্ত আরেকটি স্কলারশিপ, যেখানে একশো জন বাংলাদেশি শিক্ষার্থীকে স্কলারশিপ দেওয়া হবে, ইউনিভার্সিটি অফ লাহোর ও কমস্টেক এর স্কলারশিপ।
হুম। হুম, হুম। তো আপনি মানে এটার জন্য কি, কি ধরনের ডকুমেন্টস দরকার পড়ে? মানে এগুলো তো স্কলারশিপ প্রোগ্রাম এখন কিন্তু অনেক বেশি চালু হয়েছে। কিন্তু প্রথম এ আপনি যখন এসেছেন তখন কিন্তু আপনি পার্সোনালি সব একেকটা ডকুমেন্টস নিজে থেকে তৈরি করেছেন এবং সেইভাবে কিন্তু নিজে থেকে সবকিছু ক্লিয়ার করে আপনি একা, একা Pakistan এ আসছেন। ওইটা আমরা জানতে চাচ্ছি যে আপনি কি, কি ডকুমেন্টস দিয়ে সাবমিট করেছেন, কিভাবে প্রসেসটা করলেন, আপনার কতদিন টাইম লাগলো যাতে সবার একটু হেল্প হয়। কারণ হচ্ছে এখানে যে স্কলারশিপ প্রোগ্রাম বা আ লাহোরে যেটা হচ্ছে যে স্কলারশিপ প্রোগ্রামটা, এখানে কিন্তু এজ লিমিট দেওয়া এবং কিছু লিমিটেড ইউনিভার্সিটি এড করা। সেক্ষেত্রে যারা অন্যান্য ডিপার্টমেন্টে আছেন তারা কিভাবে আসতে পারবেন?
তারা ইউনিভার্সিটির সাথে সরাসরি যোগাযোগ করবেন।
হুম।
যদি বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের স্কলারশিপ প্রোগ্রাম চালু থাকে তাহলে বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব ফান্ড থেকে স্কলারশিপ প্রদান করবে।
ওকে। উইথআউট স্কলারশিপে তো আসা যায়।
হ্যাঁ, আসা যায়।
আচ্ছা, তো এক্ষেত্রে কি, কি ডকুমেন্টস এর দরকার পড়ে?
এই ক্ষেত্রে যেসব ডকুমেন্টসের দরকার পড়তে পারে তা হলো সব ধরনের একাডেমিক ডকুমেন্টস, পাসপোর্ট আর আরও বিভিন্ন ধরনের ডকুমেন্টস থাকতে পারে।
হুম, হুম। আচ্ছা, মানে প্রথম এ
যেমন যেমন পারপাস, কেন কেন সে পড়তে চায়, রেফারেন্স লেটার সব।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, মানে প্রথম এ আপনাকে যে ইউনিভার্সিটিতে ভর্তি হতে সবাই ইচ্ছুক সেখানে এপ্লাই করতে হবে। অনলাইনে ইমেইল করা বা তাদের পোর্টাল থেকে এপ্লাই করতে হবে। দেন তাদের স্কলারশিপ থাকলে তো ডেফিনিটলি স্কলারশিপের একটা চান্স থাকবে। নয়তো তা যারা পার্সোনাল ফান্ডিং এ পড়তে চায় তারাও পড়তে পারবে। সেক্ষেত্রে একাডেমিক ডকুমেন্টস গুলো কি মিনিস্ট্রি বা অন্য কোথাও থেকে অ্যাটেস্টেড করতে হয়?
না, এটা বাধ্যতামূলক না।
আচ্ছা, এটা বাধ্যতামূলক না। কিন্তু এখান থেকে একটা অফার লেটার বা এই ধরনের কিছু একটা লাগবে। তারপরে এই ভিসাটা এমবাসিতে এপ্লাই হবে। তারপর এই অ্যাপ্রুভালটা পেলে আপনি Pakistan এ এসে পড়াশোনা করতে পারবেন। তো আপনি কত পার্সেন্ট স্কলারশিপে এসেছিলেন?
আমার প্রথম থেকে কোনো স্কলারশিপ ছিল না।
আচ্ছা, আচ্ছা। পরবর্তীতে আপনার রেজাল্টের ভিত্তিতে আপনি এখানে স্কলারশিপ, ওকে। তো এখন যে আপনি একটু আগে বললেন যে friendship Pakistan Bangladesh friendship scholarship programme, এটাতে কিন্তু অনেকেই আসতে ইচ্ছুক। তো এটা আ এখন কি চালু হয়েছে বলে আপনি মনে করেন নাকি চালু হবে?
প্রথমে Pakistan সরকার ঘোষণা দিয়েছিল যে একশো জন বাংলাদেশি শিক্ষার্থীকে স্কলারশিপ দেবে।
হুম, হুম।
কিন্তু পরবর্তীতে তারা ঘোষণা দেয় তিনশো জন বাংলাদেশি শিক্ষার্থীকে স্কলারশিপ দেবে।
ওকে।
আর একই স্কলারশিপ যেটা হচ্ছে Pakistan Bangladesh ফ্রেন্ডশিপ স্কলারশিপের আন্ডারে। আর এই স্কলারশিপের আন্ডারে যেসব ইউনিভার্সিটিতে স্কলারশিপ দেওয়া হবে তার মধ্যে ইসলামাবাদের কয়েকটি ইউনিভার্সিটি আছে, যেমন নাস্ট, ফাস্ট, কমসেক্স ইউনিভার্সিটি, জিআইকে, এর বাইরে করাচি এবং লাহোরেও কতগুলো ইউনিভার্সিটি আছে।
জি, জি। ওকে, তো আ আরেকটা কথা, আমি এখন যাব একটু Bangladesh এর দিকে। আমরা তো এখন স্টুডেন্ট ভিসা প্রসেসিং নিয়ে আমরা কথা বললাম। জানেনই যে জুলাইয়ে আমাদের যে আ আমাদের যে আমরা স্বাধীনতা পেলাম, দ্বিতীয় দ্বিতীয় স্বাধীনতা বলা যেতে পারে। তো এইটা নিয়ে আপনার মানে কি মতবাদ ছিল যে ওই সময় যে আন্দোলনটা হলো, আমরা কিন্তু এখানে বসে থেকে একটা টেনশনে ছিলাম। তো আপনি ওইটা নিয়ে যদি আপনার আ আপনার মনোভাবটা আপনি শেয়ার করতেন আমাদের সাথে।
হ্যাঁ, আচ্ছা, যেটা বলতে চাই, আমাদের দেশ এখন মুক্ত, স্বাধীন।
জি, আলহামদুলিল্লাহ।
Bangladesh এর অধিকাংশ মানুষই Pakistan কে ভালোবাসে, পছন্দ করে।
জি।
তা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি। এমনকি এখন Bangladesh এর সরকার হচ্ছে একটি স্বাধীন সরকার। এর মাধ্যমে দুই দেশের মধ্যে বাইলেটারাল রিলেশন গ্রো করছে দিনে দিনে। ইতিপূর্বে যে সরকার ছিল সেটা যেন ছিল বিদেশি একটা একটা যেন পুতুল সরকার।
হুম।
তো এই সরকারের পতনের মাধ্যমে দুই দেশের মধ্যে এখন সম্পর্কের উন্নয়ন ঘটছে, যা আমরা দেখতে পাচ্ছি, Pakistan এবং Bangladesh. আর আমি যেটা বলতে চাই যে Pakistan এবং Bangladesh আমরা এক জাতি, আমরা এক উম্মা, কিন্তু দুই দেশ।
তো
আমরা এক উম্মা হিসেবে একই শেকড়ের সেতুতে আবদ্ধ।
তো আপনার আপনি তো কায়দে আজম ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। তো ওখানে কিন্তু বিভিন্ন কালচারের মানুষ থাকে। আমি কিন্তু কায়দে আজম ভিজিট করেছি। এখানে কিন্তু স্টল, খাবারের স্টলও কিন্তু বিভিন্ন প্রভিন্সের আলাদা, আলাদা থাকে। তো আপনার কি আ আপনার কোন, কোন প্রভিন্স থেকে ফ্রেন্ড আছে? যদি একটু শেয়ার করতেন যে পাকিস্তানিদের আর সাথে পাকিস্তানি স্টুডেন্টদের সাথে আপনার এক্সপেরিয়েন্স কেমন? বা টিচাররা আপনার সাথে কিরকম বা প্রফেসররা তারা আপনাদের আপনার সাথে কিরকম আ মানে ব্যবহার রাখেন?
আচ্ছা, পাকিস্তানি প্রফেসররা খুবই আন্তরিক। এমনকি কোনো একটা বিষয় যদি আমি যদি না বুঝি, কোনো বিষয় যদি আমি যদি আচ্ছা শুরু থেকে আবার বলি।
হুম, it's okay. আমি কোয়েশ্চেন করতেছি আবার রিপিট। আপনি তো কায়দে আজম ইউনিভার্সিটিতে প্রায় এক বছরের বেশি সময় হলো আছেন। আর কায়দে আজম ইউনিভার্সিটি কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং Pakistan এরই বিভিন্ন প্রভিন্স থেকে স্টুডেন্টরা থাকে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টলও আমি দেখছি। আর ওখানে আপনি আমাকে এটা বলেন যে আপনার কি, কি ধরনের বন্ধু-বান্ধব হলো বিভিন্ন প্রভিন্স থেকে, যেহেতু আপনি Bangladesh থেকে আসছেন। আর প্রফেসরদের ব্যবহার কেমন বা আ শিক আ শিক্ষক বা শিক্ষার্থীরা যারা আছেন তারা আপনার সাথে কি ধরনের ব্যবহার রাখেন আরকি? একজন বাংলাদেশী আসছেন আপনি ওখানে ফার্স্ট টাইম মেবি।
হ্যাঁ, প্রফেসররা খুবই আন্তরিক। যদি কোনো ব্যাপারে, কোনো একাডেমিক ব্যাপারে যদি আমি কোনো সমস্যা ফেস করি, তো প্রফেসররা বলেন ঠিক আছে, তুমি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারো ক্লাসের মধ্যে। আর যদি তুমি কোনো ব্যাপারে যদি কোনো অসুবিধা সম্মুখীন হও, যদি মনে করো যে এই বিষয়টা কঠিন, তাহলে আমার সাথে পার্সোনালি কথা বলো।
হুম।
তো এটা অনেক বড় একটা, কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
বন্ধু-বান্ধব কোন, কোন এরিয়ার আছে আপনার এখানে?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধব Pakistan এর সব সবগুলো প্রভিন্স থেকেই আছেন।
হুম, হুম।
তো আমি যে একটা অনুভব করি যে আমরা এক উম্মাহ হিসেবে, মুসলিম হিসেবে, যেন এক উম্মাহ হিসেবে আমি এক উম আবার বলি।
রিপিট। তো আপনার কোন, কোন এরিয়ার ফ্রেন্ড আছে এখানে মানে Pakistan এ?
আমার সব এরিয়ার ফ্রেন্ড আছে।
আচ্ছা, আচ্ছা। তো উম আপনি আ Pakistan এ কোন, কোন জায়গাগুলো ভিজিট করলেন?
Pakistan এ শুধু ইসলামাবাদই।
ইসলামাবাদে আর কোথাও যাওয়া হয়নি। হ্যাঁ, বাকি সবাই দেশে অনেক জায়গায় ঘোরাফেরা করল।
আর হচ্ছে ইসলামাবাদ এর পাশে রাওয়ালপিন্ডি এই আসা যাওয়া। এর বাইরে।
আচ্ছা, আচ্ছা। আপনি তো থাকেনই এত সুন্দর জায়গায়। আপনার ইউনিভার্সিটি তো এত সুন্দর। <chuckles> আপনি তো পাহাড়ের মাঝখানেই থাকেন। তো আপনার Pakistan এ এসে মানে কোন খাবারটা বেশি ভালো লাগলো আর Bangladesh এ কি মিস করেন আপনি? মানে আমরা তো ডেফিনিটলি আমি তো Bangladesh এর খাবার অনেক মিস করি। তো এখানে আসার পর আপনার কোন খাবারটা মানে বেশি ভালো লাগে আর কি মিস করেন Bangladesh এ?
আচ্ছা, Pakistan এ আসার পরে আমি আমার খাদ্যাভ্যাস পুরোপুরি পাল্টে ফেলি। আপনি জানেন যে আমাদের খাবার হচ্ছে ভাত, এটা হচ্ছে আমাদের প্রধান খাবার।
জি, জি। হুম, হুম।
তো Pakistan এ আসার পরে আমি ভাতের অভ্যাস ছেড়ে দিই, ছেড়ে দিতে হয়। তো রুটি খেয়ে অভ্যস্ত হয়ে যাই।
হুম, হুম।
পাকিস্তানি খাবারেই এখন অভ্যস্ত।
এখন পাকিস্তানি খাবারই খান। মানে কোন এলাকার খাবার আপনার সবথেকে বেস্ট লাগে? দেখেন এখানে কিন্তু বারবিকিউ থাকে যেগুলো পাঞ্জাব সাইডে। তারপর হচ্ছে পেশোয়ার সাইডের আ বিফ পোলাও, চাপলি কাবাব। তো কোন জায়গার খাবার আপনার বেশি ভালো লাগে?
এক এক জায়গার খাবারের এক এক রকম স্বাদ।
মানে আপনি তো পুরা Pakistan এর সাথে একদম আ অ্যাডজাস্ট করে ফেলছেন। আমি এখনো পারি নাই যদিও।
হ্যাঁ।
আচ্ছা, তো আমি আপনাকে আরেকটা কোয়েশ্চেন আ কোয়েশ্চেন না। আ আমি আ আপনাদের যে ইউনিভার্সিটি তার গেটে কিন্তু বাংলায় লেখা আছে। তো এটা নিয়ে যদি আপনি একটু বলতেন। বাংলাতে যে লেখা আছে, হ্যাঁ, এটা যদি একটু বলতেন। কারণ এইটা কিন্তু আমিও জানতাম না যে Pakistan এর নাম্বার ওয়ান ইউনিভার্সিটির গেটে Bangla ভাষায় এটা ডিটেইলস লেখা আছে।
আপনি জানতেন যে যখন আমরা এক Pakistan ছিলাম, আমরা এক দেশ ছিলাম, তখন আমাদের দুটি জাতীয় ভাষা ছিল, দুটি রাষ্ট্রভাষা ছিল, একটা উর্দু, অন্যটা Bangla.
জি, জি। জি, জি।
তো আমাদের Bangla ভাষা স্বীকৃতি লাভ করে উনিশশো ছাপ্পান্ন সালে, একটা Pakistan এর রাষ্ট্রভাষা ছিল। আমরা জানি যে আইয়ুব খানের সময় অনেক উন্নতি সাধিত হয়। এটা হচ্ছে Pakistan এর দুই অংশেই। আমি যদি বলি Bangladesh University of Engineering Technology BUET, এটা আইয়ুব খানের সময় প্রতিষ্ঠিত হয়। আমি যদি বলি কাপ্তাই লেক, সেটা আইয়ুব খানের সময় প্রতিষ্ঠিত হয়। তো একই সাথে আইয়ুব খানের সময়ই ইসলামাবাদ ওই রাজধানীকে প্রতিষ্ঠিত, রাজধানী শহরকে প্রতিষ্ঠিত হয়। তো আমাদের বিশ্ববিদ্যালয় প্রাথমিকভাবে এই বিশ্ববিদ্যালয়ের নাম ছিল ইসলামাবাদ বিশ্ববিদ্যালয়, এবং ইসলামাবাদ বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর প্রতিষ্ঠা করা হয় উনিশশো সাতষট্টি সালে।
আচ্ছা। হুম।
ফিল্ড মার্শাল জেনারেল আইয়ুব খান এই বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তরের উদ্বোধন করেন। আর এই বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর তিনটি ভাষা লেখা রয়েছে। সবার উপরে সম্ভবত ইংলিশে, বামে বাংলায়, ডানে উর্দুতে।
হুম। আচ্ছা, আচ্ছা। এটা
আর এটা হচ্ছে আমাদের কায়দে আজম বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার, কেন্দ্রীয় পাঠাগার, এর সামনেই অবস্থিত।
হুম। আচ্ছা, আচ্ছা। এটা আমি আপনার আপনি আমাকে ভিডিও শেয়ার করছিলেন।
আর এই আর এই এই লাইব্রেরির এই লাইব্রেরির নাম হচ্ছে ডক্টর রাজিউদ্দিন মেমোরিয়াল লাইব্রেরি এবং doctor Raziuddin Memorial Library, doctor Raziuddin হলেন একজন বিখ্যাত প্রফেসর, সায়েন্টিস্ট Pakistan এর। উনি ফিজিক্স ফিজিক্স ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন কায়েদ আজম বিশ্ববিদ্যালয়ে। আর ওনার স্মরণে এই বিশ্ব এই কেন্দ্রীয় গ্রন্থাগারের নাম রাখা হয়েছে ডক্টর রাজিউদ্দিন মেমোরিয়াল লাইব্রেরি এবং ডক্টর রাজিউদ্দিন মেমোরিয়াল লাইব্রেরির সামনেই এই ভিত্তিপ্রস্তর তিনটি ভাষা লেখা রয়েছে, Bangla, উর্দু এবং ইংলিশ।
তো আম, আপনার আ সব এক্সপেরিয়েন্স আমরা আপনি শেয়ার করলেন Pakistan নিয়ে। তো আপনি আমাকে এটা বলেন যে দেখেন, আ আমি যতদূর জানি Pakistan এ এসে পড়াশোনা করা এই যে প্রসেসটা স্টুডেন্ট ভিসার, এটা কিন্তু ইজি না। তো আপনার মতে কি, কি চেঞ্জ হওয়া দরকার যাতে দুই দেশের সম্পর্ক আরো বেশি ভালো হবে, মানে হয় ভবিষ্যতে? স্টুডেন্ট not only student ভিসার জন্য আমি বলতেছি না। অনেক কিছুই কিন্তু আছে। কি, কি জিনিসগুলো ঠিক করা দরকার দুই দেশের সম্পর্কের উন্নতির জন্য?
প্রথমত দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট ইনশাল্লাহ এটা চালু হয়ে যাবে, এখনো নেই। তো অনেকের আগ্রহ এই ক্ষেত্রে থাকে না।
হুম, হুম। হ্যাঁ, ঠিক বলছেন।
তো হ্যাঁ, সরাসরি ফ্লাইট যেহেতু নেই, তো এই খর ফ্লাইটের খরচ অনেক বেশি।
অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি। যদি সরাসরি ফ্লাইট চালু হয় তাহলে অনেক শিক্ষার্থী আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি স্কলারশিপ দেওয়া হয়, ফুল ফান্ডে স্কলারশিপ দেওয়া হয়, তাহলে অনেক শিক্ষার্থী আসবে।
হুম, হুম। জি, জি।
আর যদি ফুল ফান্ডে স্কলারশিপ না দেওয়া হয়, তো এই ক্ষেত্রে দেখা যায় যে যেমন অন্য অনেক দেশ আছে, Bangladesh থেকে অনেক শিক্ষার্থী দক্ষিণ কোরিয়া যায়, Bangladesh থেকে অনেক শিক্ষার্থী জাপানে পড়তে যায়, এশিয়া থেকেই।
হুম, হুম। জি, জি।
আবার এই মুহূর্তে মুসলিম দেশ হিসেবে তুরস্কে অনেক, তুরস্ক ভালো ভালো স্কলারশিপ দিচ্ছে, ফুল ফান্ডেড স্কলারশিপ। তো Bangladesh থেকে অনেক শিক্ষার্থী ওইখানেও যাচ্ছে। তো Pakistan যদি স্কলারশিপ দেয়, আমি যদি আমি মনে করি ব্যক্তিগতভাবে ফুল ফান্ডেড স্কলারশিপ দেওয়া উচিত। তো এতে করে Bangladesh শিক্ষার্থীরা এখানে আসতে আগ্রহী হবে, মেধাবী শিক্ষার্থীরা।
জি।
তা না হলে অধিকাংশ মেধাবী শিক্ষার্থীরা অন্য দেশে চলে যাবে, Pakistan এ আসবে না।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক বলছেন।
কিন্তু অনেক শিক্ষার্থী আসবে। তবে এই আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, হ্যাঁ, আর আমি ব্যক্তিগতভাবে মনে করি দুই দেশের মধ্যে কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রাম চালু করাটা অনেক জরুরি।
মানে কম আসবে আরকি। আগে
মানে এই দেশের শিক্ষার্থীরা ওইখানে যাবে, ওই দেশের শিক্ষার্থীরা এখানে আসবে।
ওখানকার
আর দুই দেশ শিক্ষার্থীরা যেন অ্যাম্বাসেডরের ভূমিকা পালন করবে সম্পর্ক উন্নয়নে,
জি, জি। মানে ইউথদের কাজে লাগাতে অবশ্যই হবে অবশ্যই।
এই তরুণ প্রজন্ম।
হুম। আচ্ছা, আরেকটা কথা দেখেন, আমি আপনি তো অনেকদিন ধরেই Pakistan এ থাকি। তো আমরা কিন্তু জানি যে Pakistan কেমন, Pakistan এর মানুষ কেমন। এখনো আ মানুষ আমাকে কোয়েশ্চেন করে যে Pakistan সেফ না। তো আপনি যদি এই ব্যাপারে একটু বলতেন।
Pakistan
সেফ কান্ট্রি না। Pakistan এ গেলে এই হবে, মানে ভয় পায় আসতে। তো আপনি এটা নিয়ে যদি বলতেন। আপনি তো অনেকদিন ধরে পড়াশোনা করছেন, পাকিস্তানিদের সাথে থাকছেন, ঘোরাফেরা করছেন। তো আপনার কি মনে হয়েছে যে আনসেফ, আপনার সাথে কোন ধরনের ক্ষতি হবে? তো এটা নিয়ে যদি Bangladesh এর মানুষদের কিছু বলতেন।
আমি যখনই কোনো অচেনা জায়গায় যাই, মানে যে কোনো একজন লোকাল মানুষের সাথে কথা বলি, হোক সে শিক্ষিত, হোক সে অশিক্ষিত, যে কোনো জায়গায় হোক, তো তাদের মুখ থেকে একটাই কথাই একটাই কথাই আমি শুনি, আর এটা আমার খুবই ভালো লাগে, আপ হামারে মুল্ক মে মেহমান হ্যায়।
জি। হুম, হুম, হুম। তো এই আপনার তো কোনো ব্যাড এক্সপেরিয়েন্স বা এই ধরনের কোনো কিছু নাই বা কোনো ধরনের ক্ষতি তো কেউ করে নাই। তো সেক্ষেত্রে আমি আমি নিজেও মনে করি যে দেখেন, আমি অনেকদিন ধরে Pakistan এ থাকি। তো আমার কাছে মনে হয় যে Pakistan ডেফিনিটলি সেফ কান্ট্রি।
মানুষ হয়তোবা অনেক কিছুই আগের মানে প্রোপাগান্ডা তো ছিলই, ইন্ডিয়ান একটা প্রোপাগান্ডা ছিল। তো সেই জায়গা থেকে Pakistan এর সাথে আমাদের সম্পর্ক গড়তেই দেওয়া হয়নি। আমরা জানতামই না Pakistan কেমন, কি আছে Pakistan এ বা Pakistan এর মানুষ আমাদের নিয়ে কি ভাবে। তো সেই জায়গা থেকে আমাদের সেই ভুল ধারণাটা ছোট কাল থেকেই আমাদের মাথায় ঢোকানো হয়েছে যে Pakistan আমাদের দুশমন, Pakistan আমাদের মেরে ফেলবে, Pakistan এ টেরোরিজম আর আরো জিনিস হয়, তো সেফ না। তো এগুলো
আর আপনারা জানেন তো, যা কিছু আমাদের পাঠ্যপুস্তক লেখা ছিল, এখন Bangla শিক্ষার্থীরা মনে করে এগুলো হচ্ছে সবগুলো রূপকথা, এগুলো রূপকথার গল্প ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
আর এখন যদি Bangladeshi শিক্ষার্থীরা যদি এখানে আসে, কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রাম চালু হয়, তো তারা নিজেরাই বুঝতে পারবে যে Pakistan কেমন একটি দেশ।
জি জি। আচ্ছা, আমি কিন্তু জানি আপনি কবিতা পারেন।
আর সবাই আমাকে আর সবাই আমাকে গ্রহণ করেছে অতিথি।
আপনি কিন্তু কবিতা আ- আবৃত্তি করেন এবং লেখেনও, যেটা আমি এ, যা- শুনছি আর কি একজনের কাছ থেকে। তো আপনি কাইন্ডলি যদি আ, একটা কবিতা আমাদের জন্য, দর্শকদের জন্য।
আচ্ছা, অবশ্যই।
জি জি।
তো আমি একটি কবিতা বলতে চাই।
জি।
তো যে কবিতার পটভূমি হচ্ছে আমাদের জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছে, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
ওকে।
আর আমি যে কবিতাটি বলবো সেটার পটভূমি হচ্ছে ওই জুলাই বিপ্লব। তো আমি এই মুহূর্তে এই কবিতাকে আবৃত্তি করছি। কবিতার নাম হলো জাগরণ। জলে পুড়ে মরে ছারকার, চারিদিকে হাহাকার, মুমূর্ষু নারীর চিৎকার, জাগো জাগো বীর দুর্বার। ধ্বনিতে বাণীতে তুলিতে ঝঙ্কার, দানবীয় মহাবিস্তার, দিন বদলের ক্রান্তি লগনে পাবি নাহি তোরা নিস্তার। জাগো জাগো জ্ঞান সম্ভার, জাগো জাগো বীর দুর্বার, করিতে দেশের উদ্ধার। দৈত্যের মতো হুঙ্কার আর দানবীয় যত বাঙ্কার, জাগো জাগো বীর দুর্বার, দিতে তাহাদের ধিক্কার। জাগো বীর তুমি হুঁশিয়ার, তুলিতে জ্ঞানের সম্ভার, জাগো জাগো বীর দুর্বার, করিতে দেশের উদ্ধার। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। আ আর আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর অনেক অনেক সুন্দর।
जी, ये वीडियो आप लोगों लोगों ने देखी है, रिपोर्ट देखी है यार, बहुत इंटरेस्टिंग बातें इन्होंने शेयर की हैं। यहाँ पे जी Pakistan और Bangladesh एक फ्रेंडशिप स्कॉलरशिप प्रोग्राम है वो स्टार्ट किया गया है, जिसमें Bangladeshi Pakistan आके स्कॉलरशिप पे स्टडी कर सकते हैं और इसमें बहुत अहम किस्म की यूनिवर्सिटीज़ हैं जिनको ऐड ऑन किया गया है और Pakistan की जो टॉप यूनिवर्सिटीज़ हैं आप उसमें एडमिशन भी ले सकते हैं। मुझे ये देख के बहुत बहुत ज़्यादा खुशी हो रही है, because इससे पहले आ, मैंने आप लोगों से शेयर किया कि किस तरह पाकिस्तानी Bangladesh में जाके पढ़ते हैं और बहुत सारे स्टूडेंट्स हैं जो Bangladesh में स्टडीज़ कर रहे हैं। अब इसी तरह Bangladesh के स्टूडेंट्स अब Pakistan आया करेंगे और Pakistan में जो स्टडीज़ हैं वो करेंगे। अब ये जो बात कर रहे थे, जो ठीक है। इन्होंने बताया कि यार ये दो हज़ार तेईस से Pakistan में है और Pakistan में Pakistan की जो कायदे आज़म यूनिवर्सिटी है वहाँ पे ये स्टडी कर रहे हैं। तो अब यहाँ पे कोई भी बांग्लादेशी जो Pakistan आना चाहता है, Pakistan की कोई उनकी ऐसी फेवरेट यूनिवर्सिटी है जहाँ पे वो पढ़ना चाहता है, तो वहाँ पे वो स्कॉलरशिप पे भी पढ़ सकते हैं और जो फुल फंडिंग है ख़ुद से वो करके भी पढ़ सकते हैं। तो it's it's such a big opportunity. और मुझे I am sure यार यहाँ पे बहुत से जो भी यंगस्टर्स मुझे देख रहे हैं उनको ये चीज़ देख के बहुत बहुत ज़्यादा खुशी हो रही होगी। वेल well, इसमें जितनी भी इंफॉर्मेशन दी है I am sure आप लोगों को समझ आ गई होगी। आप लोगों का क्या कहना है, आप लोग जो भी कहना चाहते हैं लास्ट में बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक और शेयर प्लीज़ लाजमी करें ताकि ज़्यादा लोगों तक ये वीडियो जो है पहुंच सके। इसके अलावा चैनल को लाजमी सब्सक्राइब करें, आप लोगों की सपोर्ट की बहुत ज़्यादा ज़रूरत है। I will see you guys till then, take care, अल्लाह हाफिज़, बाय बाय।